হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখব আপনাদের এই লাভ কানেকশনের ফিউচার কী। তো ফিউচারটা এখানে অনেকে ম্যারেজ হতে পারে, অনেকের বন্ধুত্ব, লং টার্ম বন্ধুত্ব বা লাভ, অনেকের কমিটেড একটা রিলেশন, ঠিক আছে, লিভিং। তো যেমন যার রিকোয়ারমেন্ট আপনারা সকলেই দেখতে পারেন। রিডিংটা বন্ধুরা সবাই দেখতে পারেন, ঠিক আছে, ছেলে মেয়ে সবাই দেখতে পারেন, সধবা বিধবা, সেকেন্ড ম্যারেজ, ফার্স্ট ম্যারেজ সবাই দেখতে পারেন, থার্ড ম্যারেজ সবাই দেখতে পারেন। তো চলুন দেখে নিই আপনার এই মুহূর্তে কি ভাবনা, ঠিক আছে, আপনি কি ভাবছেন, আপনার এনার্জিটা কি, ঠিক আছে। অ্যাকচুয়ালি রিডিংটা করলাম আমি, ডিলিট হয়ে গেল। কম্পেয়ার, ফার্স্টে আপনি কম্পেয়ারের এনার্জি এসছে, প্রচণ্ডভাবে কৌতূহল কোনো কিছু বিষয়ে, কন্ট্রোল করতে চাইছেন, অ্যালোননেস, দুঃখী আছেন, কন্ট্রোল করতে চাইছেন সিচুয়েশনটাকে। কেন কন্ট্রোল করতে চাইছেন? যেটা আপনার হাতে নেই সেটা কন্ট্রোল করবেন না, ঠিক আছে। কম্প্রোমাইজটার কথাটা আমি বলে দিই, কম্প্রোমাইজ সেখানে করবেন যেখানে আপনার ভ্যালু আছে, যেখানে আপনাকে বোঝার মানুষ আছে। ওকে, রিডিংটা বারবার বলে দিচ্ছি, জেনারেল রিডিং, তাও এখানে যে ইউনিভার্স থেকে আমার চ্যানেলিংগুলো হচ্ছে সেগুলো শুনতে পারেন। আর তিনটে চ্যানেল আছে আমার, তিনটে চ্যানেলকেই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি ভালো লাগে আমার ভিডিওসগুলো। কারণ সবসময় এই ভিডিওটাই ম্যাচ করবে সেটা তো কথা দিতে পারছি না। আদার্স ভিডিওগুলো আমি 11টায় করি, একটা 2টোর সময় করি, একটা 6টার সময় করি। তো আপনারা যেমন যে সময় পাবেন আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। শেয়ার করলে কি হবে, কোনো যদি দুঃখী আপনাদের বন্ধু আছে, দুঃখী বা ফ্রাস্ট্রেটেড বা খুবই কষ্ট পাচ্ছে, তাদেরকে শেয়ার করতে পারেন। তো অনেক কিছু তারা জানবে স্পিরিচুয়ালিটি সম্পর্কে, কার্ড সম্পর্কে, ঠিক আছে। তো এই মুহূর্তে আমি এটাই বলবো যে কম্প্রোমাইজটা তাদের জন্য করুন। আপনারা ভুল জায়গায় কম্প্রোমাইজ করছেন, নিজের না ভালো ভেবে নিজের ক্ষতি করে অন্যকে ভালো করাটা তো ভালো জিনিস না। প্রথমেই নিজেকে দেখবেন, নিজের কি হচ্ছে। এখানে অনেকেই লাইট ফ্যামিনাইন এনার্জিতে আছেন, ঠিক আছে, ডার্ক ফ্যামিনাইন এনার্জিতে আসুন বা ডার্ক মাস্কুলিন এনার্জিতে আসুন, ঠিক আছে। কারণ লাইট ফ্যামিনাইন এনার্জি সবসময়তেই কষ্ট পায়, কারণ খুবই সৎ, খুবই সরল হয়, বা ডার্ক ফ্যামিনাইন এনার্জি কিন্তু খুবই স্ট্রং মাইন্ডেড হয়, ঠিক আছে। নিজের ভালোটা বোঝা সেলফিশ নয়, নিজেকে ফার্স্টে রাখা কোনো সেলফিশ নয়। নিজে জন্ম নিয়েছি, নিজেকে তো ফার্স্টে রাখতেই হবে। হ্যাঁ, মানুষের জন্য আমি করবো, বাট নিজেকে তো ফার্স্টে রাখতে হবে। নিজের হেলথ, বডি, নিজের সোল, সেগুলো তো আমাকে মানতে হবে, তাই না?
তো সেটা আপনাকেও দেখতে হবে। আইসোলেশন, বারবার আইসোলেশনের কার্ড আসছে, প্রচণ্ডভাবে একাকিত্বতা ফিল করছেন, কষ্ট আছে, পেন আছে, কাউকে বলার লোক নেই, একা একাই ভোগ করছেন। আর নিজেকে কম্পেয়ার করাটা বন্ধ করুন। আপনার মনে হচ্ছে যে আপনি হয়তো দেখতে সুন্দর না, বা আপনার মধ্যে অত টাকা পয়সা নেই, সেই কারণে হয়তো আপনার পার্টনার অন্যদিকে যাচ্ছে, সেটা না। আর আপনি কন্ট্রোল কেন করছেন তাকে? সে যদি সত্যি ভালোবাসে সে নিজেই আসবে। দুঃখী হয়ে আছেন, এত দুঃখী, একা। দেখুন এখানে আপনি চুজই করে নিয়েছেন যে আমি সারা জীবন একাই থাকতে হবে আমাকে। যারা ম্যারিড আছেন বা যারা সেকেন্ড ম্যারেজ থার্ড ম্যারেজের জন্য দেখছেন, বা যারা ডিভোর্সি বা বিধবা আছেন, তা বিধবা বা মানে ছেলেদের ক্ষেত্রেও বলছি, তারা ভাবছেন যে আমাকে সারা জীবন একাই থাকতে হবে, তো একা থাকলে আমি এমনি এমনি করবো, অমনি এমনি করবো, নিজেকে এমনিভাবে রাখবো, অমনিভাবে রাখবো, তো এমনিভাবে চুজ করছেন আপনি। এটা ম্যানিফেস্টেশন হয়ে যাবে, এটাই ভাগ্যেতে পরিবর্তন হবে। আপনি এখানে সিঙ্গেল থেকে মিঙ্গেলে আসুন, তাই না? আপনি যদি কাউকে ভালোবাসেন তো একটু স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখতে ভয় করে কোনো লাভ নেই, ঠিক আছে? ভয়টা নিজের থেকে বার করুন। রিবা ট্রান্সফরমেশন হচ্ছে, দুটো সিচুয়েশনে ফেসে আছেন আপনি। তো চলুন দেখি রিলেশন নিয়ে আপনার পার্টনার কি ভাবছে, এই কার্ড দিয়ে দেখব। Three of cup, এই মুহূর্তে আপনার পার্টনার I think পরিবার বা বন্ধুদের সঙ্গে একটু কোথাও ঘুরতে গেছে বা একটু এনজয় করছে দেখতে পাচ্ছি, বা আপনার সঙ্গে এনজয় করতে চান, বা এনজয়ের থ্রি অফ কাপ রিইউনিয়নের ইচ্ছা করছে আপনার সঙ্গে। কারণ আপনার সঙ্গে প্রতিটা টাইম ওনার খুব ভালো কেটেছে। প্রতিটা টাইম বলবো না, কিছু কিছু টাইম, প্রতিটা টাইম ভালো কাটলে আজকে এই মুহূর্তে এরকম থাকতেন না। আর আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, পাস্ট লাইফ কানেকশন আপনাদের হতে পারে। Nine of swords, nine of swords, দুঃখী আছে ভাই, আপনার পার্টনার প্রচণ্ড দুঃখী আছে। আর যদি উনি পার্টি, বন্ধুদের সঙ্গে মজা বা লং জায়গায় ঘুরতে যাওয়া বা বন্ধু বন্ধু সাইকেল এদিক ওদিক ঘুরতে গেলেও রাতের টাইমে এসে একা থাকেন, ঠিক আছে? প্রচণ্ডভাবে মিস করেন, প্রচণ্ডভাবে কষ্ট হয় ওনার, কারণ এত সব করেও উনি কিন্তু মানসিক শান্তি পাচ্ছেন না। উনি যদি মেয়েদের সঙ্গে বা ছেলেদের সঙ্গে ফ্লার্টও করছে না মোবাইলে বা আদার্সে, আমি জাস্ট কথার কথা বলছি, আমি বলছি না ফ্লার্টই করছে, অনেকেরই করে, তো কনফার্ম আমি বলছি না, দু একজনের মনে হচ্ছে করছে, সেই জন্যই বললাম, কথাটা এলো, এক দুজনের মনে হয়। তো সেখানেও খুশি নেই উনি। থার্ড পার্টি সিচুয়েশনে যদি থাকেন সেখানেও খুশি নেই তিনি। তিনি কোথাও না কোথাও একাকিত্বতা, কোথাও না কোথাও আপনাকে ঘুরে ফিরে মিস করছেন, কাজের দিকে ফোকাস করছেন, প্রচণ্ডভাবে কাজ করছেন, কাজ করছেন, কাজ করছেন, যাতে আপনার মানে আপনাকে আপনার যে ভালোবাসা বলতে পারেন বা আপনার সঙ্গে যে জিনিসগুলো হয়েছে এই মুহূর্তে, যদি কথা কাটাকাটি বা কথা কাটাকাটি না হলেও যদি অন অ্যান্ড অফ সিচুয়েশন বা আপনার পার্টনার নিজের থেকেই যদি এরকম সিচুয়েশন করে রেখেছে আপনার থেকে দূরে সরে যাওয়ার কথা বা নিজের থেকে আসছে না, তো কাজ টাজ করে এত খাটছে, খেটেও কিন্তু আপনাকে ভুলতে পারছেন না উনি। সেটা আরও ওনার কষ্টদায়ক যে এত খেটে খুটে ওনার ঘুম আসছে না রাতে, ঠিক আছে? তো এইটা হচ্ছে ব্যাপার। নাইট অফ কাপ, আপনি ওনার উইশ ফুলফিলমেন্ট, বন্ধুদের সঙ্গে যখন উনি ড্রিঙ্কস বা কিছু করেন তখন আপনার কথা খুব মনে পড়ে। এখন অনেকেই বলছে যে ড্রিঙ্কস করার টাইমেই আমার কথা মনে পড়ে, আমি তো বললাম আপনাদের সব সময়তেই মনে পড়ে। উনি কিছুতেই ভুলতেই পারছেন না, আপনার মানে থট মাথা থেকে হাঁটাতেই পারছেন না। ভালোই আপনার থেকে উনি নিজের থেকেই দূরে চলে গেছেন, তাহলেও হ্যারোফেন্ডের কার্ড, প্রচণ্ড ইমেজ কনসাস আপনার পার্টনার। হয়তো আপনার আর আপনার পার্টনার, আপনার আর আপনার মানে আপনার কথাটা হয়তো বন্ধুদের কাউকে বলেননি, বন্ধুদের বললেও এক দুটো বন্ধুকে বললেও মজার খাতিরে বলেছে হয়তো, বাট ফ্যামিলিকে এখনও বলেনি। আর ফ্যামিলিকে অনেকে বলেওছে, বাট প্যারেন্টস হয়তো ইমেজ, জাত পাত এগুলো বেশি মনে হচ্ছে ইয়ে করে। এইসব সোর্স কোনো কিছু ক্ল্যারিটি উনি আপনাকে দিতে চান, ঠিক আছে, যে ক্ল্যারিটি আপনার জন্য খুব বেশি ভালো। যে জিনিসটা আপনাদের মধ্যে লড়াই ঝগড়া হয়েছে, যে জিনিসটা একটা বাজে সিচুয়েশন হয়েছে, সেই সিচুয়েশন থেকে আপনাকে কিন্তু বার করতে চান। থ্রি অফ সোর্স, মেয়ে যদি হয় আপনার পার্টনার, উনি কিন্তু চুল টুলও ছাড়াচ্ছেন না, চুল টুলগুলো জট হয়ে গেছে, ডিপ্রেশনে আছেন, প্রচণ্ড ডিপ্রেশনে আছেন, নেগেটিভ এনার্জিতে আছেন। ভালো থাকার চেষ্টা করলেও, সেলফ লাভ করলেও সেলফ লাভ করতে পারছেন না উনি। নিজের ম্যানিকিউর পেডিকিউর বা আদার্স কিছু ফেসিয়াল করিয়েও কিন্তু উনি থ্রেড করিয়েছেন, থ্রেড করিয়েও দেখতে পাচ্ছি হ্যাপি নন। টাওয়ার মুভমেন্ট, বারবার আপনাদের যে হঠাৎ করে যে ভেঙে গেল কথা সম্পর্কটা, বা নিজের থেকেই ভেঙে গেল, বা উনি ইচ্ছে করে যদি কিছু করে নিজেই দূরে চলে এসেছেন, গোস্ট করছে এখন, এটাতে খুশি নেই, একদম খুশি নেই। উনি টাকা পয়সা এখন যদি কামালেও খুশি নেই, মনের মধ্যে একদম খুশি নেই। সেভেন অফ সোর্স, উনি কিন্তু লুকিয়ে লুকিয়ে আপনাকেই দেখছেন কি করছেন না করছেন। Queen of wheel, queen of wheel হচ্ছে উনি কিন্তু আপনি উনাকে যে যে জিনিসগুলো দিয়েছেন, গিফট দিয়েছেন, সেগুলো মনে করছেন। আর আপনি এত ভালো মানুষ, মাটির মানুষ, আপনার মধ্যে না অহংকার আছে, এত মানে টাকা পয়সা থাকলেও আপনার মধ্যে এত উইজডম আছে, জ্ঞান আছে। আপনি এখানে মনে হচ্ছে আপনি ওনার থেকে পড়াশোনাতে উঁচু, বাট আপনার মধ্যে কোনো কিছু অহংকার নেই, সেটা আপনার পার্টনার ভালোভাবেই জানেন। আর সেটা যত উনি দেখেন তত ওনার অবাক লাগে, ঠিক আছে? চাকরা থেকে দেখি, এই হার্ট অরিকাল থেকে দেখি আর কি কি এনার্জি বেরোয়। Choose the battle. উনি এই মুহূর্তে চুজ করতে পারছেন না যে নিজের হার্টকে চুজ করব না নিজের ব্রেনকে চুজ করব না নিজের সোলকে চুজ করব, ঠিক আছে? এই জিনিসটা এই মুহূর্তে বুঝতে পারছে না কোন ডিজায়ার, বাট আপনি কিন্তু ওনার সোল ডিজায়ার, ঠিক আছে? অবজার্ভ করছে এই মুহূর্তে, উনি অবজার্ভ মোডেই আছেন, দেখছেন পরিস্থিতিটা কি হচ্ছে না হচ্ছে, এগুলো উনি কিন্তু দেখছেন। কন্ট্রোল তো আপনার পার্টনারও করার চেষ্টা করছেন, বাট কন্ট্রোল করতে পারছেন কি? আপনিও করছেন, আপনার পার্টনার, দুজনেই মনে হচ্ছে ডমিনেট হয়ে বসে আছেন, মাস্কুলিন এনার্জিতে বসে আছেন। তো মাস্কুলিন এনার্জি থেকে বার হন আপনি, ঠিক আছে? থার্ড আই চাকরা, উনি অনেক কিছু জিনিস বুঝতে পারছেন। মেন কথা হচ্ছে অনেক কিছু জিনিস যেগুলো অবুঝের মতো বুঝতে পারতেন না, সেই জিনিসগুলো বুঝতে পারছেন আর নিজেকে শক্ত করার চেষ্টা করছেন আর নিজে লেসন লার্ন করছেন কি করে এই সব সমস্যা থেকে বেরিয়ে যাওয়া যায়, কি করে আপনার কাছে আসা যায়, ঠিক আছে? সেটাই উনি ভাবছেন। তো এটাই ছিল আপনাদের ভিডিওটা আজকের। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much.